আমরা তো এখন প্রদ্যুৎ বাবুর কাছ থেকে জানতে চাই যে গ্রেটার ত্রিপুরার যে দাবি, এগ্রিমেন্টের কোন পর্যায়ে এটা আছে, যে এগ্রিমেন্ট হয়েছে, কারণ আমি দেখছি মথার বিধায়করা তারাই ক্ষোভ প্রকাশ করছে, মথার তৃণমূল স্তরের কর্মীরা, তারার কাছেও এই বিষয়টা পরিষ্কার নয় যে আদৌ এই এগ্রিমেন্ট মূলে যে মূল দাবি, এই দাবির কতটা সমাধান হবে বা এই দাবি আদৌ ভবিষ্যতে সফলতা তারা পাবে কিনা, এই নিয়ে সেই দলেও বর্তমানে ক্ষোভ বিরাজ করছে। আমরা চাইব কংগ্রেস দল যেটা বিশ্বাস করে আদিবাসীদের তাদের ক্ষমতায়নের প্রশ্ন, এডিসিকে শক্তিশালী করা এবং এডিসিকে শক্তিশালী করার লক্ষ্যে কংগ্রেস পার্লামেন্টে 125তম যে সংশোধনী বিল নিয়ে এসেছে, এই বিল বিগত 10 বছরে বিজেপি সরকার এটা উত্থাপন করেনি এবং এটাকে তারা পাস করায়নি। রাজ্য থেকেও রাজ্যের সরকার উপজাতি বান্ধব, উপজাতিদের তাদের উন্নয়নের কথা বললেও একবারও তাদের যে ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার, এই সরকারের কাছেও তারা এই বিলটা পাস করানোর জন্য কোনো আবেদন করেনি। তিপ্রা মথার সুপ্রিমোকে আমরা দেখেছি যে উনি সাংবিধানিক সলিউশন চেয়েছেন, কনস্টিটিউশনাল সলিউশন। আমি জানি না কনস্টিটিউশন সলিউশনটা 125তম সংশোধনীতে এটা আদৌ এটা উনি ওই ধারাতে বিশ্বাস করে বা কংগ্রেসের এই প্রস্তাবকে তারা বিশ্বাস করে তারা সেখানে আবেদন করেছেন কিনা। যদি করে থাকেন, তাহলে এই এগ্রিমেন্টে কোথাও কিন্তু এই বিষয় উল্লেখ নেই। তো যেখানে এগ্রিমেন্টে স্পেসিফিক না, তাহলে এটা নিয়ে আর কথা বলে লাভ নেই। যারা করেছেন তাদের ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার যে আদৌ এই এগ্রিমেন্টে ত্রিপুরা রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর কোনো লাভ হবে কিনা, বা আদিবাসী জনগোষ্ঠী তাদের উন্নতি, তাদের ক্ষমতায়নের জন্য তাদের কোনো সুযোগ থাকবে কিনা, তাদের দলের মধ্যে তারা আলোচনা করেছে, রাজ্যবাসী কিছু না।